এই যে পশু কেনার জন্য অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা পশু কিনবো, শরিকানায় আপনারা অনেকে কিনছেন, সামর্থ্য যাদের কম শরিকানায় কিনেন, জায়েজ আছে। অনেকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়েজ আছে কিনা, এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়েজ, অথচ হুজাইবিয়ার সময় সাহাবিরা করেছেন। সাহাবিরা হাদিসের তিরমিজির মধ্যে আছে দহাইনা বাকারাতান আন সাবাতিন, যে আমরা একটা গরুর ওপরে সাতজন কি করেছিলাম, শরিক হয়েছিলাম, এভাবে কোরবানি করেছিলাম সফরের হালতে। তো সফররত অবস্থা হোক আর মুকিম অবস্থায় হোক, যাদের সামর্থ্য কম আপনারা শরিকানায় কোরবানি আপনারা দিতে পারবেন। তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে। শরিকানায় যে সমস্ত সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা এবং অসুবিধার কথা বলে দিই, এগুলো জানার জন্য, নাহলে কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন দেখেন, এক নাম্বার সুবিধাটা হলো যে সবাই মিলে টাকা দিয়ে একটা বড় গরু আপনারা নিয়ে আসলেন। সুবিধাটা হলো কাজ শেয়ারিং করে করা যায়, কাজ মানে সাতজন মিলে আপনারা কাজ করতেছেন। এখানে কিছু আছে কুতুব, মানে গরু ধরতেও রাজি না, শুইতেও রাজি না, কাটতেও রাজি না, হ্যাঁ খালি বাড়িতে বসে বসে টিভি দেখে আর বলে দোস্ত কদ্দূর হইল। কথা বলেন না কেন? বাড়িতে বসে বসে টিভি দেখতেছে আর কতক্ষণ পর পর ফোন দিতেছে, আর কতক্ষণ আর কতক্ষণ, এরকম কিছু লোক আছে। যদি সবাই মাইনে নেয় যে আপনার কাজ করা লাগবে না, আমরাই করতেছি, কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে। মনের ভিতরে যদি দুই একটার খুতুর খুতুর করে, হেতে কাজ করে না আমি কাজ করতেছি, কোরবানি কিন্তু ঝামেলা হয়ে যাবে। এই জন্য শরিকানায় যারা কোরবানি দেবেন, কাজ সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাই কোপাইতে পারবে না ভাই, কিন্তু বটিটা তো একটু ধারায় দিতে পারে, একটু আগায় তো দিতে পারে, ওখানে বসে তো একটু সময় দিতে পারে। কথা বলেন না কেন? না জমিদারের মতো বসে থাকে বাড়িতে, এগুলো করবেন না, কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পারেন না তো ছাগল দেন, আপনার কে বলছে ওখানে যাইতে? আপনি পারবেন না এগুলোতে, একটা ছাগল দেন না ভাই, সমস্যা কোথায়? বা আজকেই কোরবানি দিতে হবে জরুরি না তো, আপনি পরের দিন দেন না। ম্যাক্সিমামের সমস্যা হুজুর কষাই পায় না, এজন্যই তো। তো কষাই আপনি পাচ্ছেন না প্রথম দিন, দশ তারিখ পাচ্ছেন না, এগারো তারিখ তো পাচ্ছেন। আচ্ছা এগারো তারিখও পাচ্ছেন না, বারো তারিখ তো অবশ্যই পাচ্ছেন, তো আপনি সেদিন করেন। তো সুবিধা হচ্ছে সবাই মিলে কাজ শেয়ার করা যায়। দুই নাম্বার, কোরবানির পশু যখন আপনি কিনতে যাচ্ছেন, ভিডিও কলে অনেকে দেখেন, অনেকে বলেন যে ভাই সাতজন যদি শরিক থাকেন, পাঁচজন যদি থাকেন, সবার মতামতের ভিত্তিতে পশুটা নিতে হবে। যেমন দুইজনের পছন্দ হয়েছে, তিনজনের পছন্দ হয়নি, আপনি একটু মোড়ল টাইপের, এই জন্য ওইটারই কিনে নিয়ে চলে এসেছেন। তিনজনের কাছে অশুদ্ধ হবে কোরবানি, মতামত সবার থেকে নিতে হবে। টাকা পয়সা যদি ঝামেলা হয়, হানাফি মাযহাবের একটা রায় অনুযায়ী যদি একজনের ঝামেলা হয় সবার কোরবানি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তবে শাফি মাযহাবের কিছু কথা, এটা বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। তারা বলতেছে যে কোরবানি যারা সাতজন অংশগ্রহণ করছে যেন সাতটা কোরবানি দিচ্ছে, তো ও হারাম খাইছে, ওর হারামের দায়ভার আমি কেন নেব? এটা আমি নেব না। কিন্তু পশু যেহেতু একটা, হানাফি মাযহাবের রায়, এই জন্য এখানে হারামের সংমিশ্রণ ঢুকে গেলে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, পশু যখন ক্রয় করে নিয়ে আসলেন, খাবার দাবার এই পশুটাকে কে দিবে? এখানে একটা ঝামেলা তৈরি হয়। দেখা যাচ্ছে একজন লোক, উনিও নন প্রফেশনাল, এই গরুটাকে টানতে যায় ঢোস মারে আর মাঞ্জা ব্যথা করে এলাইছে, পায়ের ওপরে পা তুলে দিচ্ছে। তো এই কাজগুলোতে কি হয়, ভুল বোঝাপড়া হয়। এই জন্য সব কিছু ভেঙে নেবেন যে আমরা মিলেমিশে কাজ করব। আর এই জন্যই আমরা বারবার বলি যে এইসব মনোমালিন্যতা হয় বিধায় কোরবানি প্রশ্নবিদ্ধ হয়। তাই বলি যে একা একা আপনারা কোরবানি দেন, একটা ছোটো ছাগল নিয়ে আসেন, ওটা তো কাটতে এত সমস্যা হয় না, গরু চেনা ঝামেলা হয়। তারপরে গোস্ত যখন মিক্সিং করতেছেন, ভুঁড়ি মিক্সিং করতেছেন, পা, সমভাবে সব কিছু বন্টন করতে হবে। কারো দিকে ভালো কারো দিকে খারাপ, এরকম কোনো কিছু হতে পারবে না।
আসসালামু আলাইকুম।